ওই জগা আজ ছাড়ার পর অপরাধ আমার কাছে।
ওই মগা আসতাছি আমি, খারা।
আরে ওই শালার জগা
ওই হাল্লাই খারা আসতাছি।
কোনে রে তুই?
জাম লাগছে, জাম জাম, খারা খারা।
আরে ছাড়, আজকে আসবো না আমার কাছে পড়া দে।
এই যে আমি খারা, এই যে আমি, এই যে, এই যে,
এই
কন্ডে তুই?
এই
এই মারার ঘরের মারারা,
ওই শালা তোর তো আমি দেখতাছি না রে।
তোরা যে স্কুল আইলি, এই এটাও
এই তুই উঠ, এই বেদব তুই উঠ। আজ ছাড় আসবো না
এই খারা।
শুনে না, এটাও শুনে না, এটাও না।
আমার কাছে সব পড়া দে।
Break break,
আজকে মাস্টার আমি।
ও শোনা, তুই মমুর দেখে, তুই মমুর দেখে হারা দুনিয়া জাগা থুয়ে তুমি এই যে চাষি গো
help you help you help you. রাস্তা আড়াই গেছি গে। ভালো ছাত্র তো, নাচতে নাস্তা গাছ চিনি, আড়াই গেছি গে।
চাষি গো বগল দে, হাই হাই মরছি দেখছাও না করছে কি, হারা দুনিয়ার জাগা থুয়ে চাষি গো মইতে হান্দাসতাস।
Help you help you help you.
এই
মানুষ তো তোর বারোটা বাজাইছে রে।
এই তুই যখন আইসা নে তোর নানিরে ফিতা বান্ধা দে নাই। এই
ফিতা তালাশ করি, ফিতা কো।
তুই আমার কাছে তালাশ করিস কে? তোর নানি দেয় নাই। এই এই
নানি ফিতা কো।
বেরেক কর, তোর এটা কি? এই এটা কি?
মোবাইল
মোবাইলটা কি করবি? মোবাইল না তো, তুই তো কই হারস না।
কি তুই ক?
মোবাইল,
মোবাইল
এই মোবাইল
মোবাইল।
কইল, তুই তো আবার একটু তুতলা, এই জন্য দেখো।
ভালো ছাত্র তো
আর এটা কই, এটা কি?
আমি না, আচ্ছা কথা কই, পর আবার খেপাবি না কইলে
কথা কবি না, তুই মিছা কথা কবি না? না, ইটু কম না।
শরম করে। তাহলে ফিতার কথাটাকে কইয়া নইয়া হইছে কি, আমি স্কুল আসার সময় না পথে দেখি আমার ছোটবেলার এক বান্ধবী
হ্যাঁ কি হয়েছে? ওরে বাবাকে চুল বান্ধার ফিতা না।
কই কই যাই রে উরি। তাহলে ঘটনাটা কই খুইলা?
এটা কি? এটা কি? এটা এটা
ও এইটা আমি বলছি ফিতার কথা কয়, খারা কই নই তাইলে। এটা হয়েছে, আমি তো না নাচের ভালো ছাত্র, পড়ালেখা করতে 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 খিদা নাই গে জায়গা।
বাহ, দারুণ এটা ছাত্র।
পরে পরে আমার নানি করছে কি না, আহারে হ্যালো। আহারে করলো কি রে, আর দর্শন করে দিছে রে। হাই ও তো ও তো ও তো ও তো ও তো ও তো খাবা খাবা, খারাপ খারাপ খারাপ। এ এ আর মানিক তোদের বারোটা বাজাই দিছি রে।
তোরে এই জন্যই কইছিলাম তোর নানি এটা ফিতা বাইন্দা দে না, খারাপ একটু চেক করে দিয়ে।
দেখ দেখ তুই তো দেখ, তাহলে কাম কর, তুই ধর না কাম করি।
চুপ করে নে দাঁড়া, আমি কইছি না আমি দেখতেছি ফিতা দিছে কিনা।
আরে ছাত্রী,
এই না, এই তোর কি হইছে?
ওই মগা তোর ফিতা আছে না দেখি। দেখছে দেখছেন দেখছেন কেমবা করে, দেখছেন কেমবা করে রে। তোর মা কইছি সাইরা দে,
কি কইছা?
নানি কইছি,
আগে কইলি
দাদি দাদি
এই হালার সর্বনাশ এনে খারা তোর
দাদি কইছি না, দাদি কইছি না, মিছা কথা কইব না কইলাম। লাগে রে, কেমন করে রে, সাইরা দে সাইরা দে।
কানে জাগা।
ওই হালা জগা ভগা স্যার আজকে আইব না।
এই স্যারের কি হইছে?
এই বেদব স্যার
আর আমি দেখাইলাম ওই সার মাথায় দিয়ে ছাদ দিয়ে আসতেছে।
স্যার স্যার আমি স্যার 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 হ্যাঁ অবলা বলারা কিসের দিকে মারে কন তো?
ওই আব্বা এটা কি আনছাস?
আব্বা কইলি কে?
কি কমু?
ওই যে মাস্টারে কি কয় এটা ক,
আমি না মার কাছে গেছিলাম, মা কইল কি এই দুধ
দেখিস কেমন করে সরকারি গোয়া, মারো মারো, সরকারি গোয়া এটা মারো।
দুধ দুধ তো তোর বাপের কাছে দিয়ে দিছি।
আ আ
মার কাছে দুধ খাইবার গেছিলাম, মা কইল কি দুধ দিয়ে দিছি, খা।
স্যার মারলো রে, পাইয়া সরকারি গোয়া না মারলো। আরে
রে আয় রে দিছে তো বাইরে ধর।
শিরে স্যার, এই যে আমি Sir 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 আমি কান বলতেছি স্যার, আমি আর বেদবি করুম না।
এখানে বস, বস, আয় এখানে বস।
ঠিক ভদ্র ছাত্র দেখলেই বোঝা যায়, চেহারার মধ্যে ফুটে ওঠে।
আমরা খুব ভালো মানুষ আমরা, তাই না?
মাস্টার সাহেব,
বলুন,
আমি এসেছি এই মাতৃহারায়া পন্দলাল এই আপনার স্কুলে ভর্তি করে আপনি তাদেরকে সুশিক্ষিত করে শিক্ষিত করে গড়ে তুলবেন মাস্টার মশাই।
কে রে রিডে
রাজার ছেলে আমার মতো একজন মাস্টারের কাছে লেখাপড়া করবে, এ তো আমার সৌভাগ্য।
কে রে রিডে রে?
হ্যাঁ মাস্টার সাহেব, তাহলে আমি আজকে কিছুটা নিশ্চিন্ত হলাম মাস্টার সাহেব। একটা কথা মনে রাখবেন মাস্টার সাহেব, আজ থেকে আপনি শুধু তাদের শিক্ষকই নন, তাদেরকে ভালো মন্দ দেখাশোনার দায়িত্ব আপনাকে নিতে হবে মাস্টার সাহেব।
বেশ, আমার জীবন যে হলো আমি তাদেরকে পালন করব। আর একটি কথা আপনাকে বলে দিচ্ছি, আজ যখন কুমারের সকল দায়িত্ব আমি হাতে তুলে নিয়েছি, আমার দেহে এক বিন্দু রাখতে থাকতে আমি তাদেরকে কোনো ক্ষতি হইতে দেব না।
ওই পোলা হান্টে দিয়ে খাই।
আমি খুশি হলাম মাস্টার সাহেব। এবার আমি আসি মাস্টার সাহেব, আদাব।
জাগা, এদিকে আসো জাগা,
স্যার আমি আমি
বলো তো সবচেয়ে দ্রুত কাজ কি?
তোর মিয়া স্যার, এটা একটা কথা কইলি তুই? হ্যাঁ, এটা আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন স্যার, আমি কইতেছি, কারণ প্রশ্নটা আবার করেন দেখি পারেন নাকি।
সবচেয়ে দ্রুত কাজটা কি তাই বলতো?
ও সবচেয়ে দ্রুত চলে কোনটা, এটাই তো
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারই না। খারান স্যার, খারান কইতেছি, তুইও তো পারস না, দেখলে তো বোঝা যাবে পারস।
হ্যাঁ, তাড়াতাড়ি কত
কে স্যার বাড়ি যাইবেন?
হয়ে গেছে।
যাই না খারান স্যার, কই টেন গাড়ি স্যার, টেন গাড়ি, টেন গাড়ি।
হলো না, হলো না, হলো না। আপন তুমি বলো তো।
স্যার, মানুষের মন।
সাবাস সাবাস, তা কেমন করে হলো?
খালি আসে।
ধরুন স্যার, আমি এখানে আছি, কিন্তু আমি যখন দূরদেশে কোনো কিছু ভাবতে যাব তখন কিন্তু আমার মনটা দূরদেশেই চলে যাবে। অতএব আমার মনটি হচ্ছে দ্রুত।
আমি অনেক খুশি হলাম। আমি ওই ভগবানের কাছে তোমাদের জন্য প্রার্থনা করি, তোমরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমার গৌরব রক্ষা করতে পারো। জগামগা, আজকের জন্য তোমাদের সকলের ছুটি। চলো আপন দুলাল,
তাই চলুন মাস্টার মশাই, তাই চলুন, তাই চলুন,
আই খারা,
চলো এসো।
তাই চলুন মাস্টার মশাই।
ওই আমি কিস্তি আটটা দশটা।
এই নো যাই।
ওই খারাটা গাহান কই দুজনে মিললা কমু তুই।
এই।
ওই খারা না একটু, ওই ওই খারা না, দেখছ না কেমন বাজামু। আয় আয় আয়, তোরা তোরা টাকা দেবো নি, আয় মজা খাইছি নি, আয় আয় আয়, একটা গান কয়ে যাই গা। ওই আমি কিস্তি তুলছি আটটা দশটা, দিনগুলো সব খিলাবি, বউ মরিলে সিন্নি দিমু রে, কি নাই এক মন জিলাপি। ওই আমি কিস্তি তুলছি আটটা দশটা, কিস্তি তুলছি আটটা দশটা, ঋণগুলো সব খিলাপি, বউ মরিলে বউ মরিলে বউ মরিলে কিস্তি দিমু রে, কিন্না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাপি। বউ মরিলে কিস্তি দিমু রে, বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি।